এমন কিছু বলতে নেই যাতে মানুষের খারাপ হয় কষ্ট হয় দুঃখ হয় কখনো বলতে নেই যেমন একজন ভদ্রলোক ভদ্রমহিলা অল্প বয়স সবে বিয়ে করেছে এবারে যেমন হয় তো স্ত্রীকে বলেছে আমি তোমাকে সিনেমায় নিয়ে যাব এরকম কিছু কিন্তু আসতে পারেনি অফিসে গেলে সে তো আর এখানে বস নয় দেরি হয়েছে এবার স্ত্রী চেঁচামেচি করছেন কান্নাকাটি আর যাকে চলো একটু বেরিয়ে আস কোথায় বেড়াবো গেছে মন্দিরে মন্দিরে কয়েকটা লোক বসে সব ছিল তাদের মধ্যে ওই মেয়েটি তারা কি বলছে আচ্ছা কেউ এখানে হাত দেখে কপাল দেখে বলতে পারে কেন ওর বাবা একটু অসুস্থ অসুস্থ ছিল ওটা চিন্তা সঙ্গে সঙ্গে দুষ্টু লোক বললো দেখি বসো হ্যাঁ তাই তো না তোমার বাবার তো মৃত্যুযোগ রয়েছে অমুক তুমুক খুব ভয় পেয়ে গেল মেয়েটা বলল যে কি করা যায় পাঁচ হাজার টাকা দিলে একটা যোগ্য করব তাতে মৃত্যুযোগ কেটে যাবে এখন ছেলেটা সেই বলছে আরে শুধু পাঁচ হাজার টাকা একটু খবর নিলেই হয় তার বাবা কেমন আছেন কেন দেবো এইবারে মেয়েটা ঝগড়া তোমার বাবা হলে এক্ষুনি আমার বাবা বুঝলেন এইবারে এবারে কি করা যায় আমাকে ফোন করেছে অ্যান্ড দুই বাবার মাঝখানে আমি বাবা এখন কি করা যাবে তখন আমি বললাম তুমি এক কাজ করো তো আবার ফিরে যাও ফিরে গিয়ে ওকে বলো এই যে লোকটা বলেছে যে দেখুন আমি একজন শক্তিশালী সাধুর সঙ্গে কথা বললাম তিনি আপনাকে না দেখেই বললেন যে একটা লরি অ্যাক্সিডেন্টে আপনার মৃত্যু কারণ যেখানে ওই মন্দিরটা ওখানে প্রচুর লরি থাকে তো লরি যাতায়াত করে আমি এমনি বললাম ভয় দেখাতে বললেন আপনি দশ হাজার টাকা দিলে উনি ঠিক করে দেবেন তারপরে আমি পাঁচ হাজার আপনাকে দিয়ে তাহলে মোটামুটি ব্যবসাটা ঠিকই থাকবে কিন্তু গেল কি না জানি না তো যাই হোক স্বামী স্ত্রীর ঝগড়াটা মেটে গেল এখন আমরা যে কাজ করি কাই না শরীরটা করবার আগে কে করে মনসা আর মনের পরেও সূক্ষ্মভাবে কাজ করে বাচা ওই জন্য সাধুরা যখন কথা বলেন খুব সাবধানে কথা বলতে হয় কেন যে কোনো এমন কিছু বলে দিতে নেই যাতে ওর মনে খুব দুঃখ লাগে আবার একটা ঘটনা মনে পড়ছে নতুন আশ্রম সেখানেতে এই মানে আশ্রমটা পুরোনো সেখানেতে নতুন এক ব্রহ্মচারী তো একজন মা তার মেয়েকে নিয়ে হন্তদন্ত এসেছেন রোজই আসেন খুব ক্লোজ ভক্ত এসে বলছেন খুব খুশি যে মহারাজ কালকে আমার মেয়ের বিয়ে একটু আশীর্বাদ নিতে এলাম এবারে ব্রহ্মচারী সবই সবে ঢুকেছে একটু আগেই বাট টাট করেছে জগৎ মিথ্যা অমুক তমুক করে টোরে এবারে কার উপর প্রয়োগ করবে খুব গম্ভীরে ওকেই বলছে নিজে কষ্ট পেয়েছেন সারা জীবন বিয়ে করে আবার এই মেয়েটাকে কেন ঠেলে দিচ্ছে আর মহাভবত হলো সে ভদ্র মহিলা কনফিউজ তখন তাড়াতাড়ি করে আমি ওই বুক স্টোরের পাশেই দাঁড়িয়েছিলাম তা আমি শুনলাম কথাটা খুব সিরিয়াসলি ব্রহ্মচারী বলল। ভদ্রমহিলা ভীষণ কনফিউজ হয়ে আমাকে গেরুয়া পড়া দেখে ছুটে এসে মহারাজ কি হবে এ তো অভিশাপ মতো হয়ে যাচ্ছে না অভিশাপ টুভিশ না ও বাচ্চা ছেলে বলেছে এমনি তো ওটা কিছু নয় সাধুদের কাছে আপনি আশীর্বাদ নিতে মহান্ত মহাজের কাছে যান তখন ওই ব্যাঙ্গালোরের ঘটনা আমি বললাম ওই ঘরে উনি তাকেন ওই মহান্ত মহাজের কাছে গিয়ে আপনি আশীর্বাদ নিন এ তো বেশ সুন্দর সংসার করবে ভালো এই ওকে বললাম মেয়েটিকে বললাম তুমি বিয়ের পর স্বামীকে নিয়ে এখানে এসে ভালো করে সাধুদের প্রণাম করে যাবে বলে দিলে একটু শান্ত হয়ে গেল এখন হচ্ছে এই যে বাঁচা সত্য কথা এটা ঠিকই সেটা ঠিকই যে এই সংসারটা এত অনিত্য এটা তো সত্য কিন্তু সেটা বলতে হয় ঠিক লোকের কাছে সময় মতো তা না হলে তার জীবনটা একেবারে অন্যরকম হয়ে যায় এই বাঁচাতেই আমি আটকে থাকলাম আর একটা ঘটনা বলছি একবার ট্রেনে করে আসছি পুরুলিয়ায় থাকি তখন ভোরবেলায় বেরিয়েছি একদম ফার্স্ট ট্রেন আমাকে সবাই বললো কোনো টিফিন লাগবে না আর একটা স্টেশন আছে সেখানে ঝালমুড়ি ওঠে অত্যন্ত ভালো খেতে ঝালমুড়ি চা এটা বলেছি আগে তা আমি যখন এ এসেছি এবারে ঝালমুড়ি উঠেছে দেখলাম সত্যি ডিম্যান্ড লোকেরা খুব চেষ্টা নিচ্ছে টিচ্ছে আমিও বারবার বলছি আমাকে একটু প্যাকেট দাও ও একদম উত্তরই দিচ্ছে না তখন আমার মনে হলো ও ভাবছে আমি পয়সা দেব না বা কিছু তখন আমি টাকাটা বের করে বললাম আমাকে একটু দাও বলে এই ঝালমুড়ি আপনাকে দেওয়া যাবে না তাই আমি বললাম ঝালমুড়ি দেওয়া যাবে না কেন তো আমি আবার জিজ্ঞেস করলাম ঝালমুড়ি কেন আমাকে দেবে না কি অসুবিধে এর মধ্যে কি আছে সেটা বলে দেবো এ দিলে আপনাকে দেওয়া যায় আমি আরও ঘাবড়ে গেলাম আবার ওর ঝালমুড়ির মধ্যে আবার কী থাকবে ঝালবুড়ির মধ্যে কি থাকবে তখন এদিক ওদিক তাকিয়ে বলছে পিঁয়াজ দেওয়া আছে এটা আপনাকে দেওয়া যায় জানে না রামকৃষ্ণ সাধু আচ্ছা ঠিক আছে কিন্তু আমি সেই সময় সেই সময় খুব খিদে পাওয়া সত্ত্বেও খুব গম্ভীর হয়ে বললাম না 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 তবে থাক তবে থাক কেন বললাম তার কারণ হচ্ছে ওর ধর্মটা নষ্ট হয়ে যাবে ওর ভক্তিটা ওই পেঁয়াজেই রয়েছে সেই কারণে এখন ওইটুকু নষ্ট করাটা একেবারে উচিত না সেই জন্য আমি কিচ্ছুটি বললাম না বুদ্ধি ভেদ জনায়েদ অজ্ঞান আম কর্মসঙ্গী নাম পট করে বলতে নেই ওর ওটাতেই ঠিক ঠিক হবে সেই জন্যে ভগ ইনি বলছেন যে যখন তুমি কাজ করবে তোমার কাজের আগে তোমার চিন্তা এবং তোমার বাক্য এটা খুব সাবধানে শ্রী মা তার এক সঙ্গিনীকে বলছেন তুমি এরকমভাবে কথা বলো বলতে বলতে অভ্যাস হয়ে যাবে তখন তোমার খুব কষ্ট হবে তো সঙ্গিনী খানিকটা শুনেছিলেন খানিকটা তো শোনেননি আর তারপরে গিরিশ ঘোষের কাছে এমন বকুনি খেয়েছিলেন তখন উনি বুঝেছিলেন চোখে জল এসে গেছিলো এখন এই যে ঘটনাগুলোর মধ্যে দিয়ে এরপরে আমরা গীতার একটা শ্লোক উচ্চারণ করি তিনি বলছেন দৈবিষা গুণময়ী মম মায়া দূরত্বা মামে বা এ প্রপদ্যন্তে মায়াম এ তাম তরন্তিতে তো মায়াটাতেই তো গোলমাল না মায়া আমাদের এমন করে আচ্ছন্ন করে রাখে আর আমাদের ক্ষমতা নেই মায়ার বাইরে যাওয়া ভীষণ অসুবিধে হয় ভীষণ অসুবিধে কখনো স্নেহের মাধ্যমে এত মায়া আসে কখনো এটা কখনো সেটা কখন যে কি হয় কিচ্ছু বলা যায় না মানে খুব মুশকিল আমাদের একজন সিনিয়র ব্রহ্মচারী মহারাজ ছিলেন আমরা একঘরে থাকতাম তো তিনি পরে ট্রাস্টি হয়েছিলেন এখন মারা গেছেন তো উনি আমরা একসঙ্গে বাসে করে আসছি ভিড় বাস তো একটা বাস স্টপে কয়েকজন লোক এবং দু তিনজন মহিলা ওটা চেষ্টা করছেন প্রায় ঝুলছে লোক তার মধ্যে একজন মহিলা উঠেছিলেন তো ঠিকমতো পাটা রাখতে পারেনি পড়ে গিয়ে কোনো রকমে ব্যালেন্স করলেন আমি বললাম আহা মানে একটু মানে মনে হলো তো ও আমাকে আর চোখে দেখলো তারপরে এসে যখন ঘরেতে এখানে এসছি তখন বলছেন দু তিনজন লোকও হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল তাদের জন্য তো আহা বল না হঠাৎ মহিলার জন্য এত আহা বলার কি হলো দামি তখন কান মুললাম যে না এবারে চোখ বুঝে তাকবো এখন এই যে জিনিসগুলো ভীষণ ভীষণ ভালো মনটাকে দেখতে হয় সাধু হওয়া কঠিন है हिंदी में एक तो बोले साधु होना कठिन है जैसे पेड़ खजूर चढ़ोगे तो चखना रस गिरने से चखना चूर भयंकर कठिन यदि ठीक ठीक সাধু হওয়া যায় তখন আনন্দের মধ্যে আনন্দ একেবারে কিন্তু যদি পড়ে গেছ শেষ তো সেইটা সাবধান করে দিয়ে বলছেন ওই মায়ের চরণটা ঠাকুরের চরণটা ধরে থাকতে হয় কিংবা যারা বেদান্ত অভ্যাস করে এ আমি এই শরীর নেই মন নেই বুদ্ধি নেই আমি আত্মা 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 এই চিন্তা করতে করতে এই সব কিছু থেকে বাইরে যেতে হয় মা যখন ভয় দেখান শিশু কিন্তু মাকেই জড়িয়ে ধরে মাই ভয় দেখাচ্ছে শিশু কিন্তু মাকেই জড়িয়ে ধরে তো সেই কারণে ঠিক এই মায়ার ভয়ে যখন দেখায় তখন মায়ার যিনি অধীশ্বর সেই ভগবানকে জড়িয়ে ধরতে হয়